রোদ বৃষ্টি যত হোক খোলা তার পিঠ, ঝকঝকে রোদ হলে করে মিটমিট। কুড়ি থেকে শুরু হয়ে চৈত্রে হয় পুরো, উপর থেকে নিচে পড়ে যখন সে বুড়ো। গরমের এই সময়ে তৃষ্ণা মেটাতে আমরা বিভিন্ন ফল ও ফলের রস পান করে থাকি। তবে আজ এমন একটি ফলের কথা জানাবো যেটা সব ফলের মতো নয়। এটি দিয়ে শরবত করে তবেই খেতে বেশ ভালো লাগে। এই ফল শুধু সুস্বাদুই নয়, এর মধ্যে রয়েছে অনেক পুষ্টিগুণ। নিয়মিত ফলটি খেলে মানব শরীর সুস্থ থাকার পথ অনেকটাই সহজ হয়ে যাবে। ফলটি এখন পাওয়া গেলেও শখের বশে অনেকে কেনেন, নিয়মিত ক্রেতা কম। তবে কম বেশি সবাই জানেন এর স্বাদ। এর উপকারিতা সম্পর্কে জানতে পারলে এরপর থেকে নিয়মিত খেতে চাইবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক বেল খাওয়ার উপকারিতা সম্পর্কে। বিশেষজ্ঞদের মতে বেল হজমের সমস্যা দূর করে। পাকা বেল খেলে দূর হয় কোষ্ঠকাঠিন্যের সমস্যা। কাঁচা বেল হজমে সাহায্য করে, অপরদিকে পাকা বেল তেমনই ডায়রিয়া প্রতিরোধে কাজ করে। কাঁচা বেল পেটের পক্ষে বেশি ভালো, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। আবার পাকা বেলের শ্বাসে থাকে ফাইবার, যা কিনা আলসার রোধে বিশেষভাবে কার্যকরী। আপনি যদি সপ্তাহে 3 দিন বেলের শরবত খাওয়ার অভ্যাস করেন তাহলে অনেক অসুখ থেকে দূরে থাকা সহজ হবে। যারা আর্থ্রাইটিসের মতো সমস্যায় ভুগছেন তারা নিয়মিত বেল খেতে পারেন, কারণ বেলে থাকা নানা গুণের কারণে তা আর্থ্রাইটিসের সমস্যা দূর করে। বিশেষজ্ঞরা বলছেন বেলের ডালে এমন উপাদান আছে যা আর্থ্রাইটিসের সমস্যায় উপকারী। আবার পাকা বেলে থাকা মেথানল ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, যে কারণে এটি ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে উপকারী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। তবে নিয়মিত সুস্থ থাকার জন্য যা কিছু অভ্যাস করেন না কেন চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন। Sajedul Karim, Sotterkontho 24।